আমরা 48 ঘন্টা সময় অন্তর্বর্তীকালীন সরকার এবং রাজনৈতিক দলকে দিয়েছি যে ওনারা আগে সিদ্ধান্ত নিক ওনারা সংস্কারে বেশি গুরুত্ব দিবে নাকি হচ্ছে নির্বাচনে। যদি সংস্কারে গুরুত্ব দিতে হয় তাহলে আমাদের যে সকল দাবি দাওয়া আছে ৮ দফা কেন্দ্রিক, সেই দাবি দাওয়াগুলো নিয়েও কাজ করা শুরু করতে হবে যদি সংস্কার চায়। আর যদি নির্বাচন দিতে হয় সেক্ষেত্রে ওনাদেরকে মানে শুধুমাত্র সংসদ না, যতগুলো প্রতিনিধিত্বমূলক জায়গা আছে যেমন কমিশনগুলো আছে, সকল ক্ষেত্রে সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধি নিশ্চিত করতে হবে। এবং সংরক্ষণের ক্ষেত্রে দুইটা কাজ হতে পারে, একটা হচ্ছে পৃথক নির্বাচন ব্যবস্থা ওনারা দিতে পারে, আর একটা হচ্ছে সংখ্যানুপাতিক হারে একটা আসন সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য রাখতে পারে। আমরা বারংবার এটাই বলেছি যে বাংলাদেশের সর্বশেষ আদমশুমারি অনুযায়ী 8% কিন্তু শুধুমাত্র হিন্দু না, 7.92% হিন্দু এবং ওভারঅল 8%-এর মধ্যে ধর্মীয় এবং জাতিগতভাবে যারা সংখ্যায় কম তাদের প্রত্যেকেই আসতেছে, যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি এবং সমতলের আদিবাসী সকলেই থাকছে।
রাজনীতির ভিতরে
এখানে যখন মানে প্রথমে বলি যে রাজনীতির মধ্যে বা হচ্ছে বিভিন্ন দলের মধ্যে ধর্মীয় সংখ্যালঘু জাতি সম্প্রদায়ের থেকে অনেকেই এমপি হিসেবে ক্যান্ডিডেট হিসেবে দাঁড়ায়, কিন্তু তারা যখন কোনো দলের হয়ে দাঁড়াচ্ছে তখন সেই দলের ইশতেহারের উপর ডিপেন্ড করেও কিন্তু তাদের কাজের ধারাটা নির্ভর করে। বা হচ্ছে মনে করেন আমি যদি এখন কোন একটা রাজনৈতিক দলের হয়ে নির্বাচনে দাঁড়াই, আমাকে কিন্তু আমার ওই দলের যারা আছে বাকি সিনিয়র লিডাররা তাদের সাথে কনসাল্ট না করে বা হচ্ছে ওই দলের সাথে যুক্তি পরামর্শ না করে আমরা কিন্তু নিজে শুধুমাত্র কমিউনিটি বেস কাজ করতে পারবো না। সেক্ষেত্রে পৃথক নির্বাচন ব্যবস্থা কিংবা যদি কেউ সংরক্ষণের বিষয় থেকে দাঁড়ায়, যেমন সংরক্ষিত মহিলা আসন থেকে যারা দাঁড়াচ্ছে তাদের কাজগুলো কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে মহিলা কেন্দ্রিকই হয়। তো সেইভাবে যদি সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য সংরক্ষণ থাকে তাদের মাস্ট বি সংখ্যালঘু সম্প্রদায় নিয়ে কাজ করতে হবে। তারা পলিটিক্যালি যদি দাঁড়াচ্ছে তাহলে কিন্তু তারা সেই কাজটা করতে পারছে না। পরবর্তীকালীন সরকারকে প্রেশার ক্রিয়েট করতে নাকি নেমেছি, ভারতের দালাল বলা হয়েছে, আওয়ামী লীগের দালাল বলা হয়েছে, অনেক কিছুই বলা হয়েছে আমাদেরকে। কিন্তু আমরা বরাবরই বলে আসছি আমরা কিন্তু সরকার পতন করানোর উদ্দেশ্যে আন্দোলনে নামি নাই, গত বছরও নামিনি, এখনো নামিনি। আমাদের মেইন কথা হচ্ছে যে কনফিউজিং যে অবস্থাটাতে বর্তমানে আছে সবাই, কিংবা আমাদের যে মানে গত এক বছরে যে ঘটনাগুলো দেখা যাচ্ছে তাতে মনে হচ্ছে যেন 8%কে এক প্রকার বাদ দিয়ে সবাই কাজ করতে যাচ্ছে। কারণ হইতেছে আপনারা নিজেরাই দেখেন, জুলাই 2024-এর পরে জুলাই 2025 আসলো, গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি হওয়ার উপলক্ষে জুলাইয়ের পুরো একটা মাস ব্যাপী কর্মসূচি হলো সংখ্যা।
মাইক্রোফোনটা সামনে সাউন্ড আসছে না।
তো সে তখন দেখা গিয়েছে যে ওনারা শহীদ পরিবারদের সাথে দেখা করতে গিয়েছে। আপনারা কোনো সংখ্যালঘু শহীদ পরিবারের সাথে দেখা করতে দেখেছেন ওনাদেরকে?
9 জন কিন্তু সংখ্যালঘু শহীদ পরিবার স্বীকৃত, গ্যাজেটে তাদের নাম অন্তর্ভুক্ত করা আছে। অথচ 64টা জেলার মধ্যে একটা জেলাতেও কি সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো একজন ব্যক্তির বাড়িতে যাওয়া যায়নি? সংখ্যালঘু সম্প্রদায়ের যে 9 জন শহীদ হয়েছে তাদের মধ্যে একটা বাচ্চা মেয়েও আছে, যার মেয়ে মারা যাওয়ার পর থেকে কিন্তু মানে শয্যাশায়ী। তো সেখানে কি তাদের উচিত ছিল না সরকার পক্ষ থেকে কিংবা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সমন্বয়ক কিংবা এনসিপির কোনো নেতৃবৃন্দ যাওয়া? তো সেই দিক থেকে দেখলে গত এক বছরে যত ধরনের কার্যক্রম হচ্ছে কোনোটাতেই কিন্তু আমরা সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো ধরনের পার্টিসিপেশন দেখতে পাচ্ছি না। শুধু তাই নয়, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের দুইজন উপদেষ্টা আছে যারা সংখ্যালঘু সম্প্রদায় থেকে বিলং করে, অথচ এত ঘটনার পরেও যেখানে বিভিন্ন উপদেষ্টা বিভিন্ন ধরনের স্টেটমেন্ট দিচ্ছে আমাদেরকে নিয়ে, ওনাদের দুইজনকে আমরা সম্পূর্ণ নীরব অবস্থায় দেখতেছি, যেটা আলটিমেটলি আমাদেরকে এদিকেই বিষয়টা ভাবাচ্ছে যে ওয়াই মাইনরিটির বিষয়ে সকলে সাইলেন্ট। তাহলে নির্বাচন এবং সংস্কারের সকল ক্ষেত্রে তো আমাদেরকে সাইড করে দেওয়া হচ্ছে।
তারপর ঐক্যমত্য কমিশন।
এবং ওই মুহূর্তে যদি ভারতে যে রিসেন্টলি আইনটা হলো, এই বিদেশি আবাসন এবং বিদেশি আইনটা, সেখানে অনুযায়ী তো হচ্ছে বাংলাদেশ সহ তিনটি দেশের নাগরিক মানে সংখ্যালঘু যারা নির্যাতনের হয়েছে এইটা দেখিয়ে ওই দেশে যাবে তাদেরকে তারা কনসিডার করবে। এইটার পরে তো বাংলাদেশের ম্যাক্সিমাম সংখ্যালঘু সম্প্রদায় ভারতমুখী হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে তো সরকারের এখনো অন্তত টনক নড়া উচিত যে এইবার অন্তত এমন কিছু করা উচিত যেন বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় ভারতমুখী না হয়। কারণ এটা তো কোনো দেশের জন্য সম্মানজনক না যে হচ্ছে দেশের একটা পার্টিকুলার জনগোষ্ঠী দেশ ত্যাগে বাধ্য হয়ে অন্য দেশের অভিমুখে যাত্রা শুরু করতেছে, এটা তো কারোরই কাম্য না। তো সেই কারণেই আমরা চাচ্ছিলাম যে ওনারা ইমার্জেন্সি ভাবে একটা স্টেপ নিক, যেন হচ্ছে আমাদের তো ৮ দফায় অনেকগুলো দাবি দেওয়া আছে, সামনে দুর্গাপূজা আছে এবং দুর্গাপূজার বিষয় কেন্দ্র করে আমরা অলরেডি অনেকগুলো জায়গাতে হামলার ঘটনা শুনতে পেয়েছি। যেমন আজকে স্বরাষ্ট্র উপদেষ্টার একটা বক্তব্য আমাদের কাছে খুবই আশাহত করেছে। উনি বলেছে যে দুর্গাপূজা মণ্ডপ থেকে গাঁজা আসর হচ্ছে বাদ দিতে হবে। আমাদের ধর্মীয় স্থানগুলোকে কি উনি গাঁজা আসর বলতে চাচ্ছে, না মণ্ডপগুলোকে উনি গাঁজা আসর বলতে চাচ্ছে? একজন উপদেষ্টার বক্তব্য হওয়া উচিত মার্জিত। উনি কখনোই একটা ধর্মীয় উৎসবের মানে স্থান নিয়ে এই ধরনের মন্তব্য, কুরুচিপূর্ণ মন্তব্য করতে পারেন না, যা আমাদের পুরো ৮% সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে আমার মনে হয় শুধুমাত্র আমাদের জন্য না, এটা আজকে উনি দুর্গাপূজা নিয়ে বলছে, কালকে যে উনি ঈদ নিয়ে বলবেন না তার গ্যারান্টি আপনারা দিতে পারেন? যদি দিতে পারেন তাহলে বলতে হবে আপনিও বুঝে গেছেন যে ওনারা কিন্তু মাইনরিটিকে অ্যাটাক করার জন্য বসে আছে।